প্রিয় শিক্ষার্থী, এখন আমি তোমাদের সামনে হাজির হয়েছি সেট ও ফাংশন অধ্যায়ের অনুশীলনী দুই দশমিক একের নয় নম্বর অঙ্কটি নিয়ে। নয় নম্বর অঙ্কটি দেখো বোর্ডে তুলে রেখেছি। এখানে বলেছে এ ও বি এ ও বি যথাক্রমে পঁয়ত্রিশ এবং পঁয়তাল্লিশের সকল গুণনীয়কের সেট হলে এ ইউনিয়ন বি এবং এ ইন্টারসেকশন বি নির্ণয় করো। এ ইন্টারসেকশন বি এবং এ ইউনিয়ন বি এই দুটো সম্পর্ক দেখাতে হবে। তাহলে প্রথমেই আমরা এই পঁয়ত্রিশ এবং পঁয়তাল্লিশের গুণনীয়কগুলো বের করব। দেখো আমরা লিখতে পারি, মনে করি মনে করি পঁয়ত্রিশ এর গুণনীয়ক গুণনীয়ক সেট এ আর পঁয়তাল্লিশ এর গুণনীয়ক সেটকে আমরা বি দ্বারা প্রকাশ করব। ঠিক আছে, এখন আমরা এই পঁয়ত্রিশের গুণনীয়কগুলো বের করব। দেখো পঁয়ত্রিশের গুণনীয়ক পঁয়ত্রিশ ইকুয়াল এক দ্বারা যদি আমরা ভাঙি তাহলে কত হবে? পঁয়ত্রিশই হবে। এরপরে আমরা দেখব দুই দ্বারা ভাঙা যায় কিনা, তাহলে দেখা যাচ্ছে দুই দ্বারা ভাঙা যাচ্ছে না, তিন দ্বারাও ভাঙা যায় না, চার দ্বারাও ভাঙা যায় না, তাহলে পাঁচ দ্বারা কিন্তু ভাঙা যায়, পাঁচ সাতটা পঁয়ত্রিশ। তার মানে এই পঁয়ত্রিশের কিন্তু আর কোনো গুণনীয়ক নেই। গুণনীয়ক মানে হলো ওই সংখ্যাটাকে যতগুলো সংখ্যা দ্বারা ভাঙা যায়। এখানে এক দ্বারা ভাঙা যায়, পাঁচ দ্বারা ভাঙা যায়, সাত দ্বারা ভাঙা যায়, পঁয়ত্রিশ দ্বারা ভাঙা যায়। এইগুলোই হলো পঁয়ত্রিশের গুণনীয়ক। তাহলে দেখো আমরা লিখতে পারি এখানে যে এ ইকুয়াল, যেহেতু আমরা পঁয়ত্রিশের গুণনীয়ক সেট এ ধরেছি তাহলে সেটকে আমরা এ দ্বারা প্রকাশ করছি। এখানে লিখব one five seven thirty five অর্থাৎ পঁয়ত্রিশ। হয়ে গেল আমার এর গুণনীয়ক সেটগুলো। এখন আমরা পঁয়তাল্লিশটা বের করব। পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ হলো ঠিক একইভাবে ওয়ান দ্বারা যদি আমরা ভাঙি এখানে পঁয়তাল্লিশ পাবো। এরপরে দুই দ্বারা ভাঙা যাবে না, তিন দ্বারা কিন্তু ভাঙা যাবে, তিন পনেরো পঁয়তাল্লিশ। এরপর চার দ্বারা ভাঙা যাবে না, তবে পাঁচ দ্বারা ভাঙা যাবে, পাঁচ নং পঁয়তাল্লিশ। আর কিন্তু কোনো কিছু দ্বারা ভাঙা যায় না। তাহলে আমরা পঁয়তাল্লিশের গুণনীয়কগুলো পেয়ে গেলাম, অর্থাৎ পঁয়তাল্লিশকে যতগুলো সংখ্যা দ্বারা ভাঙা যাবে সেইগুলোই হলো পঁয়তাল্লিশের গুণনীয়ক। তার মানে আমরা পঁয়তাল্লিশের গুণনীয়ক পেলাম কত? যেহেতু পঁয়তাল্লিশের গুণনীয়ক সেটকে আমরা বি দ্বারা প্রকাশ করেছি, আমরা লিখব বি ইকুয়াল তাহলে দেখো one three five nine fifteen forty five, এইগুলো হলো আমাদের পঁয়তাল্লিশের গুণনীয়ক সেট। এখন আমাদের কি করতে হবে, দুটো সম্পর্ক দেখাতে হবে, এ ইউনিয়ন বি এবং এ ইন্টারসেকশন বি। আমরা প্রথমেই এ ইউনিয়ন বিটা দেখাবো। দেখো এ ইউনিয়ন বি, তাহলে এ এর মানটা কত আছে, কি কি মান আছে সদস্যগুলো, one five seven thirty five. এরপরে ইউনিয়ন এবং বি এর মানগুলো আমরা বসিয়ে দেব one three five nine fifteen এবং ফোরটি ফাইভ। তাহলে আমরা এর মান বসিয়ে দিলাম এক পাঁচ সাত পঁয়ত্রিশ এবং বি এর মান বসিয়ে দিলাম এক তিন পাঁচ নয় পনেরো পঁয়তাল্লিশ। এখন আমরা কি করব, এই যে ইউনিয়নের সম্পর্ক কি, কমনের একটা আনকমনের সব আসবে। তাহলে দেখো কমন এখানে ওয়ান আছে, এখানে ওয়ান আছে, তাহলে ওয়ানটা আসলো। এখানে ফাইভ, এখানে থ্রি আছে, এখানে থ্রি নেই, তাহলে থ্রিটাও কিন্তু আসবে, যেহেতু আনকমনটাও আসবে। এখানে ফাইভ আছে, এখানে ফাইভ আছে, দুটো ফাইভ মিলে একটা ফাইভ আসবে। এখানে সেভেন আছে, এখানে নেই, সেভেনও কিন্তু আসবে। এখানে নাইন আছে, এখানে নেই, নাইনও কিন্তু আসবে। এখানে পনেরো আছে, এখানে কিন্তু পনেরো নাই, তাহলে পনেরোটা আসবে। এখানে পঁয়ত্রিশ আছে, এখানে নেই, পঁয়ত্রিশটাও কিন্তু আসবে। এখানে পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ আছে, এখানে পঁয়তাল্লিশ নেই, এটাও কিন্তু আসবে। ঠিক আছে, অর্থাৎ কমনের একটা আনকমনের সবই আসবে এবং ছোট থেকে সাজাতে হবে। দেখো আমরা ছোট থেকে কিন্তু সাজিয়েছি, এপাশে একটা সেকেন্ড ব্র্যাকেট দেবো, এপাশে একটা সেকেন্ড ব্র্যাকেট দেবো, তাহলে এই একটা অ্যান্সার আমরা পেয়ে গেলাম। এখন আমরা কি করব, এ ইন্টারসেকশন বি দেখাবো। তাহলে দেখো সুতরাং লিখতে পারি এ ইন্টারসেকশন বি। তাহলে এর মানগুলো আমরা বসিয়ে দেব। এর মান পেয়েছি আমরা হলো কত, one five seven thirty five.
ইন্টারসেকশন বি এর মানগুলো আমরা পেয়েছি one, three, five, nine, fifteen এবং ফোরটি ফাইভ। ঠিক আছে, তাহলে আমরা এ এর মান বসিয়ে দিলাম, বি এর মানগুলো বসিয়ে দিলাম। এখন যেহেতু আমাদের ইন্টারসেকশনের কাজ করতে হবে, ইন্টারসেকশন মাধ্যমে দুটো সেটকে যদি সম্পর্কযুক্ত করতে চাই তাহলে কি করতে হবে, শুধু কমনেরটা আসবে। এই সেট এবং এই সেটের মধ্যে যেটা কমন আছে, মিল আছে, শুধু সেইটাই আসবে। দেখো এখানে ওয়ান আছে, এখানে ওয়ান আছে, তাহলে এই দুটো মিলে একটা আসলো। এখানে ফাইভ আছে, এখানে ফাইভ আছে, এখানে ফাইভ, দুটো ফাইভ মিলে একটা আসলো। এখানে থ্রি আছে, থ্রি কিন্তু আসবে না, কারণ এই সেটের মধ্যে থ্রি নেই। এখানে সেভেন আছে, এখানে নেই, সেভেনও আসবে না। এখানে পঁয়ত্রিশ আছে, এখানে নেই, ওটাও আসবে না। এখানে নাইন আছে, এখানে নাই। তার মানে আর কিন্তু কোনো সদস্য মিল নেই, যার কারণে আর কোনো সদস্য আসবে না। তার মানে এই ওয়ান এবং ফাইভই হবে অ্যান্সার। তাহলে আমরা দুটো অ্যান্সার কিন্তু পেয়ে গেলাম। প্রথমটা হলো এ এ ইউনিয়ন বি এর অ্যান্সার, এইটা পেয়েছি, এবং দ্বিতীয়টা এ ইন্টারসেকশন বি এর answer one by one five পেয়েছি। ঠিক আছে প্রিয় শিক্ষার্থী, এইটি ছিল আমাদের নয়ের সমাধান। আশা করি অঙ্কটি বুঝেছ। আবার দেখা হবে পরবর্তী ক্লাসে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।